আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে গুগল, ইউটিউব কিংবা ফেসবুকে যে কোনো গানের নাম লিখে সার্চ দিলে খুব সহজেই আপনার পছন্দের গানটি হয়তো শুনতে পারেন। কিন্তু দর্শক, আজ আপনাদেরকে যে গানের কথা বলবো সে গান আপনাকে শুনতে হলে হয়তো কোনো একটি গঞ্জে যেতে হবে। তবে সব গঞ্জ বা সব গ্রামে গেলে এরকম দৃশ্য নাও দেখতে পারেন। কিন্তু এই যে আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন, আপনি হয়তো স্মার্টফোনে যেভাবে সার্চ করে করে গান শুনতে পাচ্ছেন, তিনি হয়তো স্মার্টফোনের ব্যবহারটাও জানেন না। তবুও তিনি তার জীবনের অর্ধেকের বেশি সময় এই গানের পিছনেই কাটিয়ে দিয়েছেন। গ্রামে গ্রামে গিয়ে মানুষকে গান শুনিয়েই যার আয়ের অন্যতম মাধ্যম। মানুষকে গান শুনিয়ে আনন্দ দিয়েই তিনি অর্থ উপার্জন করেন এবং সে অর্থ দিয়ে তিনি তার সংসার চালান। আজ এমন একজন বাউলকে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আপনি মানে আপনার নাম কি?
আমার নাম সরোয়ার্দী বাউল।
সৌরভ। এই গানের পেশার সাথে আপনি কত বছর যাবত আছেন?
এই পনেরো থেকে সতেরো বছর যাবৎ আছে।
মূলত কোন কোন গানগুলো আপনি বেশি করেন?
আমি বিশেষ করে লালন গীতি গান পরিবেশন করি বেশি।
আপনি কোন কোন এলাকায় মূলত এই গানগুলো গ্রামগঞ্জে গিয়ে গিয়ে পরিবেশন করেন?
গ্রামে গঞ্জে মাধবদী, শেখারচর, নরসিংদী, আর এদিক দিয়ে বাঞ্ছারামপুর, হোমনা, এদিক দিয়ে মদনপুর, মুরগাবার, সোনারগাঁও, ঢাকা, এই বিভিন্ন যে কোনো এলাকায় সঙ্গীত পরিবেশন করা হয়।
কেমন আয় হয় আপনার সারাদিন গান গাওয়ার পর?
কোনো আয় নাই,
কোনো আয় নাই? আয় ছাড়া আপনার সংসার কিভাবে চলে বা সংসারে কে কে আছে আপনার?
সংসারও আছে, দুইটা ছেলে একটা মেয়ে, চলার অনেক সমস্যা।
তাহলে আপনি এই যে গানকে নিজের মধ্যে ধারণ করছেন বা গান নিয়েই আছেন, মানে এটা কারণ কি? আপনার সংসার আছে, সবকিছু ছেড়ে এই গান নিয়েই যে আছেন, মানে এই বিষয়টা আমি একটু জানতে চাই। গানের প্রতি যে আপনার অগাধ ভালোবাসা, এটা বুঝতেই পারছি। তারপর আমি আপনার যে অনুভূতিটা বা যে কারণটিতে মূলত আপনি গানকেই বেছে নিয়েছেন।
আমি ছোট সময়ে সঙ্গীত সীমিত আকারে কিছু কিছু পরিবেশন করছিলাম। দীর্ঘ অনেক দিন অফ ছিল, তখন আবার আমি যখন আবার বিবাহ করলাম, বিবাহ করার পরে সন্তান আসলো। প্রথম সন্তানের নাম ফকির লালনের নামে নামে তার নাম হলো লালন। তো লালনের নামে নামে লা নাম রাখতে যাইয়া আমার যেই ফকির লালন সাধক তিনি তিনি দৃষ্টি পড়ছে, সেজন্য এক এই হাতে একতারা এ পড়ছে, সেজন্য আমি একতারা হাতে নিয়ে সফর।
আপনার দুই ছেলে কি করছে বর্তমান? তারা তাদেরকে
তারা ওই এমনি সাধারণ কিছু কাজকর্ম করে চলে, খায়, হ্যাঁ গোড়াই হারা চলে আর কি, সমস্যা সুবিধা সুবিধাজনক না।
এই যে আপনি মানে গ্রামে গ্রামে গিয়ে গান গান, মানুষ কি আপনাকে খুশি করিয়ে বা বকশিশ হিসেবে কিছু দেয় না?
দেয় দিতে যাই একেবারে একেবারে বেশি সীমিত সীমিত।
আপনার মূলত বাড়ি কোথায়, মানে আপনি কোন জায়গায় বসবাস করেন?
আমি আমাদের এলাকা হলো দরবিশটন্দি, আর থানা আড়াইহাজার, জেলা নারায়ণগঞ্জ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনি যদি নারায়ণগঞ্জ আড়াই হাজারের বিশনন্দী এলাকায় আসেন তাহলে এখানকার আশেপাশের যে বাজারগুলো রয়েছে, বিশেষ করে গোপালদি, আড়াই হাজার, বিশনন্দী ফেরিঘাট, মাধবদী, এই সমস্ত অঞ্চলগুলোতে হয়তো তার দেখা পেয়েও থাকতে পারেন, অথবা যারা স্থানীয় আছেন তারা হয়তো অনেকেই ওনাকে চিনেন। তিনি তার গল্প শোনালেন, অর্থাৎ তিনি এই একতারা হাতে প্রায় সতেরো বছর যাবৎ গ্রামগঞ্জে গিয়ে গিয়ে মানুষকে কিন্তু গান শুনিয়ে আনন্দ দিচ্ছেন। এই পেশা এরকম মানুষ হয়তো হারিয়ে যাবে, তবে এই যে একটা স্মৃতি মানে নিয়ে হাঁটা কিংবা মানুষকে যে আনন্দ দেওয়া, এটা কিন্তু আসলে এই মানুষগুলো হারিয়ে গেলে আমরা যে মানে এরকম আবার কোথায় পাবো সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে হয়তো আপনাদের সাথে দেখা হবে।